যুক্তরাজ্যে চালকদের জন্য অক্টোবর মাসে চারটি গুরুত্বপূর্ণ নতুন ড্রাইভিং নিয়ম প্রবর্তিত হতে চলেছে, যা যুক্তরাজ্যের রাস্তায় চলাচল ও গাড়ি মালিকদের অর্থনৈতিক খরচের ওপর সরাসরি প্রভাব ফেলবে। বিশেষ করে বৈদ্যুতিক গাড়ি মালিকরা, ট্যাক্সি চালকরা এবং শহরের যানবাহন ব্যবহারকারীরা এই পরিবর্তনের প্রভাব বেশ ভালোভাবে অনুভব করবেন। অক্টোবর মাস থেকে যুক্তরাজ্যের বিদ্যুৎ দামের ছাপ বা এনার্জি প্রাইস ক্যাপ এক হাজার সাতশো পঞ্চান্ন পাউন্ডে বৃদ্ধি পেয়েছে, যা আগের তুলনায় পঁয়ত্রিশ পাউন্ড বেশি। এর ফলে দেশে প্রায় এক দশমিক পাঁচ মিলিয়ন বৈদ্যুতিক গাড়ি মালিককে বাড়িতে চার্জ করার সময় আরও বেশি খরচ করতে হবে, যা ইভি মালিকদের জন্য বড় ধাক্কা। উদাহরণস্বরূপ, সিক্সটি কে ডব্লিউএইচ ব্যাটারি সম্পূর্ণ চার্জ করার গড় খরচ বাড়বে পনেরো পাউন্ড তেতাল্লিশ পেন্স থেকে পনেরো পাউন্ড একাশি পেন্সে। মোটরিং বিশেষজ্ঞ এবং চুজ মাই কার ডট কমের প্রতিষ্ঠাতা নিক জাপলুস্কি বলেন, যদিও বৈদ্যুতিক গাড়িকে সাধারণ ফুয়েল গাড়ির তুলনায় সস্তা হিসেবে দেখা হয়, কিন্তু নতুন বিদ্যুৎ দামের বৃদ্ধি ইভি মালিকদের জন্য কিছুটা ব্যয়বহুল হবে। অর্থাৎ ইভি ব্যবহার এখন আগের তুলনায় কম সাশ্রয়ী হবে। নতুন ট্যাক্সি নিয়মে ট্রান্সপোর্ট ফর লন্ডন ঘোষণা করেছে যে পহেলা অক্টোবর থেকে লন্ডনের সব ট্যাক্সি চালককে Safety, Equity and Regulatory Understanding মূল্যায়ন পাশ করতে হবে। এই নতুন পরীক্ষা চালক এবং যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি ট্যাক্সি ব্যবস্থার স্বচ্ছতা ও ন্যায্যতা নিশ্চিত করবে। নতুন পরীক্ষা বিষয়বস্তুতে থাকবে ট্যাক্সি ভাড়া ও পেমেন্ট পদ্ধতি, সমতা ও প্রতিবন্ধিতা বিষয়ক সচেতনতা এবং সব লাইসেন্সিং নিয়ম মেনে চলা। টিএফএল আশা করছে এই পরীক্ষা চালু হলে শহরের ট্যাক্সি ব্যবহার আরও নিরাপদ হবে। জানা যায়, উনত্রিশ অক্টোবর থেকে অক্সফোর্ড শহরে ছয়টি এলাকায় অস্থায়ী কনজেশন চার্জ চালু করা হবে। এটি শহরের ট্রাফিক কমানোর একটি উদ্যোগ, বিশেষ করে বটলি রোড আপগ্রেডের সময়। নতুন নিয়ম অনুযায়ী যেসব গাড়ির মালিকদের অনুমতি বা পারমিট নেই তাদের পাঁচ পাউন্ড চার্জ দিতে হবে। তবে এই চার্জ প্রতিদিন একবারই ধার্য হবে, অর্থাৎ একই দিনে এলাকা একাধিকবার ঢুকতে বা বের হতে পারবেন। এই চার্জ কার্যকর হবে Hythe Bridge Street, Saint Cross Road, Saint Clements Street, Thames Street, Marston Ferry Road এবং হলোওয়েতে। গত সপ্তাহে কম্পিটিশন অ্যান্ড মার্কেটস অথরিটি জানিয়েছে যে যুক্তরাজ্যের চালকরা সাম্প্রতিক মাসগুলোতে পাম্পে অতিরিক্ত খরচ করেছেন। খুচরা ফুয়েল মার্জিন এখনও ঐতিহাসিক স্তরের তুলনায় অনেক বেশি রয়েছে। এই অবস্থায় বিশেষজ্ঞরা আগে থেকেই একটি ফুয়েল ফাইন্ডার স্কিমের পরামর্শ দিয়েছেন, যা চালকদের জন্য সবচেয়ে সস্তা ফুয়েল স্টেশন খুঁজে বের করবে। লেবার পার্টি এই আইডিয়াটি সমর্থন করেছে এবং বছরের শেষের মধ্যে এটি চালু করার পরিকল্পনা করেছে। অর্থাৎ অক্টোবর হতে পারে সেই সময় যখন সিস্টেমটি চালু হয়ে চালকরা সুবিধা পাবেন। বলা যাচ্ছে অক্টোবর মাসটি চালকদের জন্য গুরুত্বপূর্ণ পরিবর্তনের মাস হতে চলেছে। বাড়ি চার্জিংয়ের খরচ, ট্যাক্সি লাইসেন্স নিয়মাবলী, শহরের কনজেশন চার্জ এবং সস্তা ফুয়েল খুঁজে পাওয়ার সুবিধা সবই এই মাসে নতুনভাবে প্রভাব ফেলবে। চালক ও গাড়ি মালিকদের প্রয়োজন সতর্ক থাকা এবং নতুন নিয়মগুলো সম্পর্কে সচেতন হওয়া।